আখাউড়ায় মন্দির নির্মাতা ও সাবেক নেতৃবৃন্দকে সংবর্ধনা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়ায় বিভিন্ন মন্দির নির্মাতা ও মন্দিরের উন্নয়ন কাজে ভূমিকা রাখা সতেরো জন এবং প্রয়াত জীবিত সাবেক পনেরো নেতৃবৃন্দকে সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে শ্রী শ্রী রাধা মাধব আখড়া কেন্দ্রীয় মন্দিরের সম্মেলন উপলক্ষে তাদেরকে এই সংবর্ধনা দেওয়া হয়। আখড়া প্রাঙ্গণে আয়োজিত সম্মেলন কক্ষে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক গাজালা পারভিন রুহি। আখড়া পরিচালনা কমিটির আহ্বায়ক বিশ্বজিৎ পাল বাবুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক জয়নাল আবেদিন আব্দু, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সেলিম ভুইয়া, প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ মানিক মিয়া। আখড়া কমিটির সদস্য সচিব জুটন বণিকের সঞ্চালনায় সম্মেলন উদ্বোধন করেন লোকনাথ সেবাশ্রমের সেবক আশিস ব্রহ্মচারী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আখড়ার সাবেক সাধারণ সম্পাদক অলোক কুমার চক্রবর্তী, সাংবাদিক দুলাল ঘোষ, দশভুজা কালী মন্দিরের সভাপতি রতন পাল। অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক কাউন্সিলর কিঙ্কর ঘোষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি চন্দন কুমার ঘোষ, পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক দীপক কুমার ঘোষ, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুন নবী ভূঁইয়া, জেলা পরিষদের সাবেক সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, নিউ এইজের জেলা প্রতিনিধি কাজী হান্নান খাদেম সহ প্রমুখ। সম্মেলনে গোপন মতামতের ভিত্তিতে সভাপতি পদে একজনকে নির্বাচিত করার সিদ্ধান্ত হয়। তবে চন্দন কুমার ঘোষ ও দীপক কুমার ঘোষের পক্ষে সমান সংখ্যক উনষাট জন মতামত দেন। এ অবস্থায় দুজন দেড় বছর করে দায়িত্ব পালন করবেন বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়। সম্মেলন উপলক্ষে ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়।
উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই প্রসাদ গ্রহণ করব এবং প্রতিনিধিদের জন্য পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সবার পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা আছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।